আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবারাকাতুহু। ইন্নাল হামদুলিল্লাহ ওয়াসসালাতু ওয়াসসালামু আলা রাসূলিল্লাহ। দেশি প্রবাসী কাছে ও দূরে যারা যেখান থেকে এই মুহূর্তে দেখছেন এবং পরবর্তীতে দেখবেন, আপনাদের সকলকে jatiyo islamic media YouTube channel থেকে স্বাগত জানাচ্ছি। আমি Mohammad Nasir Uddin Helali, chairman, Islamic Research Foundation, Dhaka. প্রিয় দর্শক, আশা করি সবাই ভালো আছেন। আজকে আমরা হজ এবং উমরার ফজিলত নিয়ে কিছু কথা বলবো ইনশাআল্লাহ তাআলা। রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কয়েকটি হাদিসকে সামনে রেখেই কথা বলতে চাই। আন আবি হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু ক্বাল সুইলা an-nabiy সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আইয়ুল আ'মালি আফদাল ক্বালা ঈমান বিল্লাহ ওয়া রাসূলিহি কিলা সুম্মা মাযা ক্বালা জিহাদুন ফি সাবিলিল্লাহ কিলা সুম্মা মাযা ক্বালা হজ্জুন মাবরুর রাওয়াহু মুত্তাফাকুন আলাইহি। হযরত আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কাছে প্রশ্ন করা হলো কোন কাজটি সবচেয়ে উত্তম? রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, আল্লাহ এবং তার রাসূলের প্রতি ঈমান আনা, বিশ্বাস স্থাপন করা। কিলা সুম্মা মাযা ইয়া রাসূলুল্লাহ, এরপর কোনটি? ক্বালা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম জিহাদুন ফি সাবিলিল্লাহ, আল্লাহর রাস্তায় জিহাদ করা। কিলা সুম্মা মাযা, এরপর প্রশ্ন করা হলো ইয়া রাসূলুল্লাহ, এরপর কোনটি? ক্বালা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হজ্জুন মাবরুর, গুনাহমুক্ত পাপমুক্ত হজ। এ হাদিসটি আমরা পেয়েছি বুখারী এবং মুসলিমে। প্রিয় দর্শক, এখানে তিনটি বিষয় উত্তম আমল। এক নাম্বার আল্লাহ এবং তার রাসূলের প্রতি বিশ্বাস স্থাপন করা, দ্বিতীয় নাম্বার আল্লাহর রাস্তায় জিহাদ করা, তৃতীয় নাম্বার পাপ মুক্ত গুনাহমুক্ত হজ, হজ মাবরুর। এরপর আমরা যদি গুনাহমুক্ত পাপমুক্ত হজ করতে পারি, তার প্রতিদান সম্পর্কে রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন। আমরা এই হাদিসটিও হযরত আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে জানতে পারলাম। আন আবি হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু ক্বাল ক্বালা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আল হাজ্জুল মাবরুর লাইসা লাহু জাযাউন ইল্লাল জান্নাহ ওয়াল উমরাতু ইলাল উমরাতি তুকাফফিরু মা বাইনাহুমা রাওয়াহু মুত্তাফাকুন আলাইহি। রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, গুনাহমুক্ত হজ, পাপ মুক্ত হজ, আল হজ্জুল মাবরুর লাইসা লাহু জাযাউন ইল্লাল জান্নাহ, তার প্রতিদান জান্নাত ছাড়া আর কিছু নয়। একমাত্র, কেবলমাত্র, শুধুমাত্র তার প্রতিদান হচ্ছে জান্নাত, জান্নাত, জান্নাত। এরপর উমরার ফজিলত সম্পর্কে বলতে গিয়ে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এই হাদিসের শেষ অংশে বলছেন, ওয়াল উমরাতু ইলাল উমরাহ, এক উমরা থেকে অপর উমরা পর্যন্ত তুকাফিরু মা বাইনাহুমা, এই দুই উমরার মাঝে যে গুনাহগুলো হয়ে গেছে, এই দুইটা উমরা তার জন্য গুনাহের কাফফারা হয়ে যাবে। সুবহানাল্লাহ। রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের প্রিয় সহধর্মিণী আমাদের আম্মা জান হযরত আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহা রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কাছে আরজ করলেন, ইয়া রাসূলুল্লাহ, নারাল জিহাদা আফদাল, আমরা তো জানি, আমরা তো দেখতে পেয়েছি জিহাদ হচ্ছে উত্তম আমল, আফালা নুজাহিদু, আমরা কি জিহাদে অংশগ্রহণ করব না? ক্বালা, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন, লা, না না, লাকিন আফদালাল জিহাদে হজ্জুম মাবরুর। তাহলে নারীদের জন্য, বয়স্কদের জন্য, বৃদ্ধদের জন্য জিহাদের তুলনায় হজ্জ মাবরুর হচ্ছে উত্তম আমল। প্রিয় বন্ধুগণ, আমরা এই হাদিসটা খেয়াল রাখব ইনশাআল্লাহ। এরপর রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন, মান হাজ্জা লিল্লাহ, যে ব্যক্তি আল্লাহর উদ্দেশ্যে হজ করলো, ফালাম ইয়ারফুস, সে কোনো যৌন কার্যক্রমের সাথে সম্পৃক্ত হলো না, ওয়ালাম ইয়াফসুক, কোনো গুনাহের কাজ করলো না, রাজা কায়াউমিন ওয়ালাদাতহু উম্মুহু, হজ শেষে সে যেদিন বাড়ির উদ্দেশ্যে ফিরবে তার অবস্থাটা হবে ওই দিনের মতো যেদিন তার মা তাকে প্রসব করেছিল। সুবহানাল্লাহ, অর্থাৎ নবজাতক শিশুর মতো। এরপরে আসুন, একজন হাজি অথবা একজন মুতামির, হজ পালনকারী অথবা উমরা পালনকারী এহরাম অবস্থায় ইন্তেকাল করেছে, তার অবস্থাটা কি হবে? রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, মান খরাজা হাজ্জান ফামাতা কুতিবা লাহু আজরুল হাজি ইলা ইয়াউমিল কিয়ামাহ। যে ব্যক্তি হজ করার জন্য বের হলো, ঠিক এই অবস্থায় হজের হজের সফরে সেই হাজি ইন্তেকাল করলো, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন কিয়ামত পর্যন্ত তার আমল নামায় প্রত্যেক বছরই একটা করে কবুল হজের সওয়াব লেখা হবে। সুবহানাল্লাহ। ওয়ামান খরাজা মু'তামিরান, যে ব্যক্তি উমরা করার জন্য বের হলো, মু'তামির হিসাবে, উমরা পালনকারী হিসাবে বের হলো, ফামাতা, এই সফরে মারা গেল, কুতিবা লাহু আজরুল মু'তামিরি ইলা ইয়াউমিল কিয়ামা, কিয়ামত পর্যন্ত তার আমল নামায় উমরা কবুল উমরার সওয়াব লেখা হতেই থাকবে। সুবহানাল্লাহ। আসুন, যাদের সামর্থ্য আছে আমি আহ্বান করব, আমি অনুরোধ করব, জীবনে একটিবারের জন্য হলেও আপনার উপর হজ ফরজ হয়েছে, আপনি ফরজ হজ করে নেন। হজ করার মতো সামর্থ্য আপনার নেই, আপনার মোটামুটি দেড় লক্ষ টাকার মতো আছে, তাহলে আপনি বঞ্চিত হবেন কেন? যান, আপনি ওমরা করে চলে আসুন।
সুন্দর করে উমরা করে গুনাহগুলো মাফ করাই নিয়ে চলে আসুন। আল্লাহ পাক রব্বুল আলামিন আমাদের আলোচনা যারা দেখছেন শুনছেন সবাইকে, যাদের উপর হজ ফরজ, হজ পালনের তৌফিক দান করুন। যাদের হজের সামর্থ্য নেই, অন্তত জীবনে একটিবারের জন্য হলেও উমরা করার তৌফিক দান করুন। রব্বুল আলামিনের কাছে এই মোনাজাত রেখে শেষ করছি। মা আসসালাম, আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।